নীরবে অভিমানে নিভৃতে।
নগর বাউলের কিংবদন্তি জেমসকে নিয়ে প্রকাশ্যে মুখ খুললেন তার প্রথম স্ত্রী চিত্রনায়িকা কানিজ রাবেয়া রথি। দীর্ঘদিন নীরবতা থাকার পর এবার সন্তানদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন তিনি। রথির অভিযোগ, জেমস তাদের সন্তানদের কোনো খোঁজ খবর রাখেন না, এমনকি উৎসবের দিনগুলোতেও তাদের খবর নেন না। উনিশশো একানব্বই সালে সতেরোই নভেম্বর জনপ্রিয় চিত্রনায়িকা কানিজ রাবেয়া রথিকে ভালোবেসে বিয়ে করেন নগরবাউল ব্যান্ডের ভোকাল ও গিটারিস্ট ফারুক মাহফুজ আনাম জেমস। সেই সংসার ভাঙে দুই হাজার তিন সালে। তবে বিচ্ছেদের আগে তাদের ঘর আলো করে জন্ম নেন দুই সন্তান। বর্তমানে দুই সন্তানকে নিয়ে রাজধানীর উত্তরায় বসবাস করছেন রথি। তিনি বলেন, সন্তানদের সঙ্গে প্রথমে হঠাৎ মন চাইলে ফোন করত, এরপর আর কোনো যোগাযোগ নেই। অনেক আগে হাই হ্যালো হতো, এখন তাও হয় না। ঈদের মতো উৎসবেও যেমন খবর নিত না, তেমনি ছেলে মেয়েদের জন্মদিনের শুভেচ্ছা পর্যন্ত জানাতেন না। রথির অভিযোগ করেন, আমি শুনেছি ও সব জায়গায় বলে বেড়ায় সন্তানদের সবকিছু চালান, তবে বাস্তবতা ভিন্ন বলে ইঙ্গিত দেন তিনি। বর্তমানে সন্তানদের নিয়ে ভালোভাবে দিন কাটাচ্ছে বলে জানান রথি। তার ছেলে ফ্রিল্যান্স ভিডিও মেকিং এর কাজ করছে এবং মেয়ে বর্তমানে বিশ্ববিদ্যালয়ে পড়ছে। নব্বই দশকের আনন্দ বিচিত্রা ফটোসুন্দরী প্রতিযোগিতাতে প্রথম রানার আপ হওয়ার পর জেমসের সঙ্গে প্রেমের সম্পর্ক জড়ান রথি। সেই সম্পর্কই পরিণত পায় বিয়েতে। তবে বিয়ের পর অভিনয় না করার শর্ত দেন জেমস। স্বামীর কথা মেনেই রথি সিনেমা ছেড়ে দেন। কিন্তু দুই হাজার দুই সালে রথিকে না জানিয়ে জেমস বিয়ে করেন বেনজিম সাজ্জাদকে। এরপর দুই হাজার তিন সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয় বলে দাবি করেন রথি।
তোমাকে পেয়ে বুঝেছি গো,
সাতাশ বছর আগে সিনেমা ছাড়লেও পরবর্তী সময়ে নাটক, টেলিফিল্ম ও বিজ্ঞাপন চিত্রে অভিনয় করেছেন রথি। তবে গেল নয় বছর ধরে মিডিয়া থেকে পুরোপুরি দূরে রয়েছেন এক সময় আলোচিত নায়িকা।
বেঁধেছি দুজন সুখেরই ঘর।
জেমস ও রথির সম্পর্ক নিয়ে দীর্ঘদিন নানান গুঞ্জন থাকলেও এবার রথির প্রকাশ্য বক্তব্য নতুন করে আলোচনার জন্ম নিয়েছে। সন্তানদের প্রতি বাবার দায়িত্ববোধ নিয়ে প্রশ্ন তোলে। তার এমন বক্তব্য নিয়ে ইতিমধ্যে সরব হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও।